মর্নিং, গুড মর্নিং। উঠো, আজকে তোমার রেজাল্ট। উঠো শোনো, উঠো, উঠো, উঠে পড়ো, উঠো। Good morning. বাবা নম করে, নম করে। হ্যাঁ নম হয়েছে। হ্যাঁ চলো এবার ফ্রেশ হয়ে নিবা, স্নান করবা, তারপরে রেডি হবা, খানু খানু, চলো।
তো দেখতেই পেলে মেয়ে সকালে ঘুম থেকে উঠলো। ও তার আগে বলিনি গুড মর্নিং, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখতেই পেলে মেয়ে উঠলো ঘুম থেকে, তারপরে ফ্রেশ হয়েছে, স্নান করেছে, খাওয়া দাওয়া করেছে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো একবারে আমাদের টোটো চলে এসছে, আমরা এই যে বেরিয়ে পড়ছি, এখন যাব স্কুলে, রেজাল্ট দিবে এগারোটার সময়। তো আমরা বেরিয়ে পড়লাম। এই যে রাস্তায় রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা আছে, কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। তো এই দেখো যাচ্ছি। তো এই দেখো এখানে সবুজ পাতাটাও দেখা যাচ্ছে, কিন্তু সামনের দিকের বাগানটা কেটে দিয়েছে। তো এই সময় তো বাগানের সব পাতা গাছগুলো কেটে দেয়, নতুন করে আবার পাতা গজাবে। তো এই দেখো এই সব বাগানগুলো কেটে দিয়েছে। তো আমি রেজাল্ট নিয়ে স্কুলে আর কোনো রকম ভিডিও করিনি। তো একবারে বাড়িতে এসেই তোমাদের সাথে কথা বলবো, মানে এখন আর গিয়ে আর কোনো রকম ভিডিও করব না। তো চলো একবারে ঘরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
চলে আসলাম স্কুল থেকে মেয়ের রেজাল্ট নিয়ে। তো মেয়ের রেজাল্ট ভালোই করেছে, ফার্স্ট হয়েছে তোমাদের আশীর্বাদে। তো এটাই ফার্স্ট হওয়া নয়, জীবনে আরও এগিয়ে যেতে হবে। এখন তো সবে নার্সারি টু থেকে এই যে কেজিতে উঠলো, তারপরে অনেক ধাপে ধাপে এগোতে হবে। তো যাই হোক, ভালো করেছে এটাই, তো আরও ভবিষ্যতে যেন ভালো করতে পারে এটাই তোমরা আশীর্বাদ করো, যাতে ও অনেক দূর এগোতে পারে। আয় সামনে। ও ভীষণ খুশি, বারবার বলছে আমি কি হয়েছি কি হয়েছি। ও তো অতটা বোঝে না, কিন্তু যতটুকু বলছি তাতেই ও মানে বুঝতে পেরেছে যে একটু বেশ ভালো নাম্বার পেয়েছে, খুশি। তো তারপরে এই যে রুমে আসলাম এখন, এখন ফ্রেশ হইনি এখনও, ড্রেস ট্রেস কিছুই খুলিনি। তো এখন ড্রেস খুলবো, ওকে ফ্রেশ করাবো, স্নান তো করেই গেছে। তো এখন যদি ও কিছু খায় খাবে। তো আমি আসার সময় আবার চিকেন নিয়ে আসলাম, দেখি চিলি চিকেন এখন বানাতেও পারি নাও বানাতে পারি। যদি বানাই তাহলে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আগে যাই ফ্রেশ হয়ে আসি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।
ঠিক আছে? <laughs> চলো ঠিক আছে, আবার পরে আসছি।
তো তারপরে একবারে চলে আসলাম লাঞ্চে, তার আগে আর কিছু শেয়ার করিনি। তো তোমাদেরকে বলেছিলাম যে চিলি চিকেন রান্না করব কি না, তো আর করিনি, কারণ আর ইচ্ছে করছে না, অনেকটা টাইম হয়ে গেছিলো। এখন দেখা যাক রাত্রেবেলা। তো এখন মেয়েকে যে খাওয়াচ্ছি, ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, তারপরে ওদের দুজনে খাওয়া হয়ে গেলে আমি খেয়ে নেব। এই দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, শসা, বেগুন ভাজা, বাঁধাকপি আর এই যে মাছের একটু কালিয়া করেছিলাম। তো আজকে বাইরে বারান্দায় খাচ্ছি রোদে বসে। তো কার কার রোদে বসে এরকম খেতে ভালো লাগে? আমার তো বেশ মজা লাগে। তো রোজ দিন ঘরেই খাই, তো আজকে যে রোদে বসে খাচ্ছি বেশ মজা লাগে। মিষ্টি মিষ্টি রোদ গায়ের মধ্যে পড়ে আর সাথে নিচে বসে খাওয়ার মজাটাই আর কি আলাদা। অনেক গ্রাম অঞ্চলে বা অনেক সময় দেখবে অনেকেই রোদে বসে এরকম করে খায়, খুব মজা লাগে। আর ঘরের ভিতরে ঠান্ডা, এখন তার মধ্যে যেহেতু শীতকাল পড়ে গেছে, খুবই ঠান্ডা। আর খেতেও খাওয়াটাই তো বলো আরাম করে খেতে হয় না, তো সেটাই যদি আরামদায়ক না হয়, সেই জন্য আমরা এখন শীতে এখন থেকে এই জায়গাতে বসেই খাবো। তো আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো খাওয়া দাওয়া করে এই যে কেবল বাইরে আসলাম, এখন তিনটে পার হয়ে গেছে। খাওয়া দাওয়া করলাম, সব খাওয়ার পরে যা টুকটাক কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে একটা চাদর নিয়ে একটু চুলটা ঠিক করে যে কয়েকটা রিলস ভিডিও বানাবো, সেই জন্য একটু ঠোঁটে একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি। নিয়ে ভাবলাম একটু রোদে, রোদ তো নেই এই বিকেল তিনটের সময় কোথায় রোদ থাকে, তো জাস্ট একটু আলো আলো আর কি, তো সেই জন্য টুল নিয়ে এসে বসলাম বাইরে। তো বেশ ভালো লাগছে, ঘরের ভিতরটাই মনে হচ্ছে যে বেশি ঠান্ডা। তো এখন এখানে আমি কয়েকটা রিলস ভিডিও বানাবো। আর দেখো আমার পিছনে কি সুন্দর গাছ, চলো তোমাদেরকে একবার গাছগুলো দেখিয়ে দিই।
তো এই দেখো একটা আনারস কিনে এনেছিল, তো সেটা ডালটা কেটেই মানে উপরে যে মাথাটা সেটা কেটে এখানে লাগানো হয়েছে, তো গাছটা বেঁচে গেছে। আর এই দেখো পেঁয়াজ লাগানো হয়েছে, আলুর গাছ আছে, আরও অনেক গাছ লাগানো হয়েছে, সেগুলো বড় হলে যখন ফুল ফুটবে তখন তোমাদের সাথে শেয়ার করব।
গাছগুলো আমার বর লাগিয়েছে, পেঁয়াজ আছে, তারপরে দেখতে পেলে একটা লাউ গাছ উঠছে, আলু কয়েকটা লাগিয়েছে, সামনের দিকে ফুলেরও গাছ অনেক ধরনের আছে, সেগুলো একটু বড় হোক তারপরে তোমাদেরকে দেখাবো। তো এখন আমি কয়েকটা ভিডিও বানিয়ে তারপরে আমি ঘরে গিয়ে রেস্ট করবো। তোমাদের সাথে আবার আমি সন্ধেবেলা আসছি, মানে তোমাদের সামনে আবার সন্ধেবেলা দেখা হচ্ছে।
তো তারপরে দেখো সন্ধে পার হয়ে গেছে, চাটা আজকে আর খাওয়া হয়নি, এ দেখো ল্যাদ খাচ্ছি শুয়ে শুয়ে। তো তারপরে একবারে রান্নাঘরে চলে যাব, কারণ বলেছিলাম না চিলি চিকেন, তো রাত্রেবেলা চিলি চিকেন বানাবো। তো রান্নাঘরে গেছি চিলি চিকেন বানাতে, দেখি কর্নফ্লাওয়ার আজকে বাজার থেকে আসার সময় কর্নফ্লাওয়ার কিনে এনেছিলাম, কিন্তু এসে দেখি বিস্কুটের গুঁড়ো দিয়ে দিয়েছে। তো সব মাখিয়েছি, দেখছি কর্নফ্লাওয়ার কম হচ্ছে, তো কয়েকটা ভেজে অল্প একটু চিলি চিকেন রাতের জন্যই বানাবো, আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দিব, কালকে কর্নফ্লাওয়ার নিয়ে আসা হবে, তারপরে মানে করবো, বাদ বাকিটা এতগুলো হবে না। তো এই যে এখন আমি অল্প কয়েকটা শুধু বানিয়ে নিব রাতের খাওয়ার জন্য। বর বললো যে অল্প করেই তাহলে বানাও রাতের জন্য। তো কিন্তু ভেবেছিলাম যে একবারে করলে থাকলে থাকবে, কিন্তু কি আর করা যাবে, ডবল ডবল করতে হবে, কালকেও আবার করতে হবে। তো আজকে এই যে কয়েকটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে ওই কয়েকটাই বানিয়ে নেব। কারণ বর বললো যেহেতু খেতে চাইলো, তো আমারও জিনিসটা কেমন লাগলো যে বানাবো না, তো যেটুকু কর্নফ্লাওয়ার ছিল সেটা দিয়ে অল্প করেই বানিয়ে নিলাম। তো বেশ ভালো হয়েছিল চিলি চিকেনটা খেতে, কারণ আমি তো পরে ভয়েসটা দিচ্ছি সেই জন্য খুব টেস্টি হয়েছিল। সব সময় না আমার কাছে পারফেক্ট চিলি চিকেন হয় না, আবার হয়, মানে আমি নিজেও বুঝতে পারি না আমি নিজে কেমন বানাই। তো চিলি চিকেনের রেসিপি আর তোমাদের সাথে এক্সট্রা করে শেয়ার করলাম না, কারণ তোমরা সবাই জানোই যে চিলি চিকেন কীভাবে বানায়। তো আমি এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, এই যে বড়া ভেজে নিচ্ছি। তারপরে সব সবজি বলতে যে ক্যাপসিকাম, একটু টমেটো ছিল, টমেটোও ছিল না, পেঁয়াজ রসুন আদা কুচি সব দিয়ে দিয়েছি। তো এই দেখো সব সসও দেওয়া হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, কালকের ভিডিওটা আর আমি শেষ করতে পারিনি, তাই জন্য এখন আবার তোমাদের সামনে আসলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।